এক বদ্ধ অন্ধকার ঘরে হাত পা বাঁধা অবস্থায় মাটিতে পড়ে আছে লামিয়া। এতক্ষণ সে অজ্ঞান থাকলেও মাত্রই জ্ঞান ফিরেছে। মাথাটা প্রচুর ভার ভার লাগছে। কিছুক্ষণ পর বুঝতে পারে তার হাত পা বাঁধা আছে, সাথে চোখও বাঁধা, তাই আশেপাশের কিছুই দেখতে পারছে না। তার মনে পড়ে সে তো ক্লাবে ছিল, সেখান থেকে বান্ধবীদের সাথে বেরিয়ে আসার সময় কিছু ছেলে এসে তাদের ধরে এনেছে। তারা তার মানে সে এখানে একা নয়, তার সাথে তো তার বান্ধবীদেরও থাকার কথা। তাই সে কাঁপা কণ্ঠে বান্ধবীদের নাম ধরে ডাকতে থাকে। কিছুক্ষণ ডাকাডাকির পর তার এক বান্ধবী শিলার কণ্ঠ শুনতে পায়, লামিয়া, তুইও এখানে? আমরা কোথায়? কে এনেছে এখানে? আমি কিভাবে জানবো? আমিও তো বাঁধা অবস্থায় পড়ে আছি। সিমি কোথায়? কিছুক্ষণ পর সিমিও কথা বলে, সেও এখানে আছে। লামিয়া বুঝতে পারে তাদের তিন বান্ধবীকে একসাথে ধরে আনা হয়েছে। তখনই সিমি কান্নারত কণ্ঠে বলে, লামিয়া, আমাদেরকে এখানে ধরে এনেছে, তোর কোনো শত্রু নয় তো? আমার শত্রু আসবে কোথা থেকে? এবার শিলা রেগে বলে, তুই ছাড়া আমাদের কোনো শত্রু আছে নাকি? তোর জন্য আমরা ঝামেলায় ফেঁসে গেলাম, সব তোর জন্য হয়েছে। কে বলেছিল তোকে নাওরার উপর আঘাত করতে? হ্যাঁ, তোদের কি মনে হয় সেই মেয়ের সাহস আছে আমাদের কিছু করার? নিশ্চয়ই অন্য কেউ এসব করেছে। লামিয়ার কথা শেষ হতেই হঠাৎই কেউ তার উপর আঘাত করে উঠে। লামিয়া ব্যথায় চিৎকার করে উঠতেই সিমি বলে, দোস্ত, কি হলো তোর? সাথে সাথে তার উপরেও একটা আঘাত, পরপর শিলাকেও আঘাত করা হয়। এইভাবে ক্রমাগত তিনজনকে কয়েকটা স্ট্যাম্পের বাড়ি দিয়ে নাওরা থামে। ওরা তিনজনই ব্যথায় মাটিতে পড়ে কাতরাচ্ছে। এবার নাওরা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, এই কয়েকটা বাড়ি খেয়েই তো শেষ, আর কয়েকটা খেলে কি করবি? মেয়ে কণ্ঠ শুনে লামিয়া ব্যথায় গঙ্গাতে গঙ্গাতে বলে, এই কে রে তুই? আমার উপর আঘাত করছিস? জানিস আমি কে? সাথে সাথে নাওরা আরও একটা বাড়ি দেয়। লামিয়া চিল্লিয়ে ওঠে। বাকি দুজন ভয়ে শব্দ করতে পারছে না। একে তো চোখ বন্ধ, তার উপর হঠাৎ আঘাত, ব্যথা, সাথে ভয়ে দুজনেই চুপ করে আছে। নাওরা এবার লাঠি হাতে নিয়েই লামিয়ার কাছে বসে বলে, এখনো সময় আছে, ভালো হয়ে যাবে, নয়তো শিক্ষা আমিও ভালোই দিতে পারি। এটা ছোট্ট একটা ওয়ার্নিং ছিল। নেক্সট টাইম নিজের কোনো বীরত্ব দেখাতে গেলে একটা হাড়ও জায়গায় থাকবে না বলে দিলাম। বলেই লামিয়াকে আরও দুইটা আঘাত করে সরে যায়। লামিয়াকে লামিয়ার বাকি দুইজনের থেকে বেশি আঘাত করা হয়েছে। তারপর নাওরা হাতে লাঠি ফেলে নাফসানের কাছে যায়। নাফসান চুপচাপ একটা চেয়ারে বসে নাওরার কাহিনী দেখছিল। নাওরা আসতেই তাকে নিয়ে রুমের বাইরে বেরিয়ে যায়।
নাফসান যাওয়ার আগে তার ছেলেদের বলে লামিয়াদের একটা হাসপাতালে ভর্তি করে আসতে। তাদের পরিচিত হাসপাতালের বলে কোনো সমস্যা হবে না। ডাক্তারের সাথে যোগাযোগ করাই আছে, এদের নিয়ে গেলে চিকিৎসাও শুরু করা হবে। নাফসান নাওরার কোমর জড়িয়ে ধরে কাছে টেনে নেয়। শান্তি পেয়েছো এখন নিজের হাতে ওদের শাস্তি দিয়ে? নাওরা ক্রমাগত মাথা নাড়িয়ে প্রচুর শান্তি পেয়েছি। কম হয়ে গেছে কি স্যার? আরও কয়েকটা দেওয়া উচিত ছিল। আরও দিবে? চলো যাই আবার। না থাক, বেশি ব্যথা পাবে পরে। তোমার যা অবস্থা করেছিল তার তো কিছুই করলে না ওদের। স্যার, কুকুর আমাদের কামড়াবে তো আমরা উল্টো কামড়াতে যেতে পারি না, তাই না? তো মারলে কেন? কুকুরকে শায়েস্তা করতে তো কয়েকটা লাঠির বাড়ি দেওয়াই যায়। বলেই নাওরা হেসে দেয়। নাফসান নিজেও মৃদু হেসে দেয়। তারপর নাওরার কপালে ছোট্ট একটা চুমু দেয়। পাশ থেকে নাহিল গলা খাকারি দিয়ে ওঠে। নাফসানের খেয়াল হয় এখানে নাহিল সিয়ামও আছে, সেই সাথে সাথেই নাওরাকে ছেড়ে দেয়। নাহিল তো কিছুটা রেগে বলে, ভাবি তুমি তো মারতেও পারো না, আমাকে বলতে কয়েকটা হাড় ফাটিয়ে দিতাম। ছি ভাইয়া, এভাবে ছেলে হয়ে কোনো মেয়ের গায়ে আমাদের আপনাদের হাত তুলতে দিই কিভাবে বলুন? তবুও তো তোমাকে কারণ ছাড়াই আঘাত করেছিল। কারণ ছিল তো, আপনার ভাইকে নিজের করে পায়নি বলে আমার উপর রিভেঞ্জ নিতে গিয়েছিল। নাহিল তো এসবের কিছুই জানতো না। সে অবাক হয়ে ভাইয়ের দিকে তাকালে নাফসান অন্যদিকে তাকিয়ে থাকে। নাওরার দিকে তাকিয়ে বলে, ভাইয়ার এক্স নাকি? নাওরা হেসে বলে, সেটাও হতে পারেনি। আলহামদুলিল্লাহ, এমন এক শাকচুন্নি মেয়ে আমার ভাবি হলে আমি তো তাকিয়েও দেখতাম না। মাঝ থেকে সিয়াম আর চোখে তাকিয়ে বলে, আমার সাথে থাকলে এসবের কিছুই হতো না। নাফসান সাথে সাথে তার দিকে রাগী চোখে তাকায়। নাওরা তারপর নাওরাকে সোজা টেনে নিয়ে বেরিয়ে যেতে থাকে। নাওরা তো ফিক করে হেসে ফেলে। পেছনের দিকে তাকে সিয়ামকে বলে, রূপা জানলে মেরে সোজা করে ফেলবে আপনাকে। উফ, ভয় পেয়ে গেলাম বলেই ও হয়ে হেসে দেয়। নাওরা পিছু ফিরে সিয়ামের সাথে কথা বলছে দেখে নাফসান জেলাস হয়ে নাওরাকে সোজা কোলে তুলে নিয়ে বের হয়ে যায়। নাহিল সিয়াম দুজনেই সেটা দেখে হেসে ফেলে। সিয়াম এখন আর নাওরাকে নিয়ে ভাবে না, অবশ্য ভাবার সুযোগই পায় না। রূপা যেভাবে তাকে শাসনের মধ্যে রাখে, রূপা ছাড়া এখন সিয়ামের মাথায় আর কিছুই চলে না। তবে বেচারা নাহিল এখন ফেঁসে গেছে। সাফিয়া তাকে ফোনে সেই যে ব্লক দিয়েছে আর খুলেনি। বেচারা মেয়েটার সাথে একটু কথাও বলতে পারছে না। নাহিলের মন খারাপ দেখে সিয়াম তাকে নিয়ে আরও মজা করছে।
কথায় কথায় নারী পাচারকারী বলে খেপায় তাকে। এতে নাহিল আরও রেগে বোম হয়ে যায়। সেদিন কোনো কারণবশত লামিয়াকে তুলে আনতে পারেনি, তাই তার ঠিক তিন দিন পর আজকে তুলে এনেছে। এখন তো শায়েস্তা করে হাসপাতালেও পাঠিয়ে দেওয়া হয়েছে। নওরা এখন নাফসানের সাথে গাড়িতে বসে আছে। নাওরা আজকে নাফসানের বাসাতেই থাকতে চেয়েছিল, তবে নাফসান তার কথা না শুনে তাকে জোর করে বাসায় নিয়ে যাচ্ছে। এতে নাওরা গোমরা মুখ করে বসে আছে। নাওরার মন হালকা করতে নাফসান হাত বাড়িয়ে বক্স থেকে একটা চকলেটের প্যাকেট বের করে নাওরার দিকে বাড়িয়ে দেয়। নাওরা মন খারাপ করে নাফসানের থেকে চকলেটটা কেড়ে নেয়, তারপর খুলে খাওয়া শুরু করে। এর মাঝে একটা কথাও বলে না। নাফসান মৃদু হেসে বলে, একা একাই খাবে নাকি? আমাকে দিবে না? আমি কোনো খারাপ লোকের সাথে আমার কিছুই শেয়ার করি না। হুম, আমার বাসায় নিয়ে গেলে এতক্ষণে বেড শেয়ারও করে ফেলতে। নওরা রেগে নাফসানের দিকে তাকালে নাফসান হেসে দেয়। নওরা লজ্জাও পেলেও সেটা প্রকাশ করতে চায় না, তাই সে মুখ ঘুরিয়ে বসে থাকে। নওরাদের বাসার সামনে গিয়ে গাড়ি থামাতে নাওরা কোনো কথা না বলে গাড়ি থেকে নেমে যেতে চায়, তবে গাড়ির ডোর খুলতে না পেরে নাফসানকে রাগ দেখিয়ে ডোর আনলক করতে বলে, কিন্তু নাফসান সেটা না করে আরাম করে বসে থাকে। নওরা রেগে আরও কিছু বলতে নিলে নাফসান হঠাৎই নাওরার সিট বেল্ট খুলে তাকে নিজের কোলে বসিয়ে দেয়। হঠাৎ এমন কাণ্ডে নাওরা হতভম্ব হয়ে তাকিয়ে থাকে। নাফসান নাওরার কোমর পেঁচিয়ে ধরে বলে, একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। আজকে তোমায় বাসায় নিয়ে গেলে কালকে সারপ্রাইজটা মিস করে ফেলতে। সারপ্রাইজের কথা শুনে নাওরা যেন গলে যায়। মৃদু স্বরে বলে, কি সারপ্রাইজ? বলে দিলে তো সেটা সারপ্রাইজ থাকবে না। তবে একটা কথা আগেই জানাচ্ছি। কি কথা? শাহেদ খানকে পেয়ে গেছি। কোথায় ছিল জানো? আমাদের খুব কাছে, অথচ জানতেই পারিনি আমি। কোথায় ছিল? লামিয়াদের সাথে। কি? হুম, উনি তো লামিয়াকে দিয়ে তোমার উপর আঘাত করিয়েছে, তাই লামিয়াকে শাস্তি দেওয়াতে বেশি জোর দেয়নি আমি। সেদিন লামিয়ার সাথে ওনাকে দেখে চমকে গিয়েছিলাম, তারপর সব খবর নিয়ে অনেক কিছু জেনেছি। আচ্ছা নাওরা, তুমি জানো তোমার মা বাবাকে কেন খুন হতে হয়েছে? নাওরা মাথা নাড়ায়, সে তো জানে না। জানো নাওরা, আমার বাবা না অনেক সরল মানুষ। বিজনেস শুরু করেছিল নিজের জমানো টাকা দিয়ে, অথচ ব্যবসার অর্ধেকটাই শাহেদ খানের কাছে দিয়েছিল। আর সেই লোকটা আমার বাবাকে ঠকিয়ে বাবাকে নিঃস্ব করে পালিয়ে গেল। কি করেছিল? উনি বাবার ব্যবসার আড়ালে কিছু কালো বাজারের ব্যবসা ছিল। এসবের জন্য ক্রমে ক্রমে কত টাকা বাবার বিজনেস থেকে সরিয়েছে আর ফাঁসিয়েছে তোমার বাবাকে। শেষে তোমার বাবা সব জেনে গেলে উনি সব লুকানোর জন্য ওনাদেরকেই সরিয়ে দিল।
কিন্তু নিজেও তো শাস্তি থাকতে পারেনি, শান্তিতে থাকতে পারেনি। ওনার খবর পুলিশ জেনে গিয়েছিল, তারপর পুলিশের হাত থেকে পালাতে গিয়ে গুলিও খেয়েছিল। তারপর থেকেই তো ওনার কোনো খবর পাওয়া যায়নি। আমরা তো ধরেই নিয়েছিলাম হয়তো মারা গেছে, অথচ কই মাছের প্রাণ মরেনি, এখনো বেঁচে আছে, আর বেঁচে থেকেই আমাদের উপর আঘাত করার চেষ্টা করছে। নাওরা অবাক হয়ে বলে, আপনাদের উপর কেন? ওনার পাকা ধানে মই দিয়েছি যে। প্রথমে ইলার অ্যাক্সিডেন্ট করিয়ে আমায় সতর্ক করতে চেয়েছিল, এখন লামিয়াকে লাগিয়ে তোমার উপর। বুঝতে পেরেছ, লোকটা আমাদের সকল খবরই রাখছিল, অথচ ওনার কোনো ট্রেস আমরা পাচ্ছিলাম না। নাওরা এবার ভয় পেয়ে বলে, এখন কি করবেন আপনি? কিছু তো এভিডেন্স পেয়েছি, আরও কিছু জোগাড় করতে হবে, তারপর শাস্তির ব্যবস্থা করতে হবে। আপনার কিছু হবে না তো? নাফসান নাওরার ভয়টা বুঝতে পারে। প্রথমে বাবা মাকে হারিয়েছে, এখন তাকে নিয়েও ভয় পাচ্ছে। তাই সে নাওরাকে সামলাতে আলতো করে জড়িয়ে ধরে। কিছুই হবে না আমার ম্যাডাম, একদম টেনশন করবেন না। টেনশন ধরিয়ে দিয়ে এখন টেনশন করতে না করছেন। ওসব বাদ দাও, কালকে সারপ্রাইজের কথা চিন্তা করো। একটু বলেন কিসের সারপ্রাইজ? কালকেই দেখবে, এখন সরো। নওরা আবারও রেগে যায়। নিজেই নিয়ে এসে এখন সরতে বলছে, সে সরবে না, তাই উল্টো নাফসানের গলা জড়িয়ে ধরে বসে থাকে। নওরার এমন জেদ দেখে নাফসান হেসে ফেলে, মজা করে বলে, হুম বুঝেছি, কিছু না নিয়ে যাবে না, মুখে বললেই তো পারো। আমি কি কখনো না করেছি নাকি? আমি তো দিতেই চাই, আসো আসো। নওরা ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। নাফসানের ইঙ্গিত বুঝতে পেরে সরে যেতে চাইলেও নাফসান ছাড়ে না, উল্টো জাপটে ধরে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে বলে, এখন হয়েছে শান্তি, যাও এখন, অনেক রাত হয়েছে, উল্টো পাল্টা চিন্তা না করে সোজা ঘুমাবে। নওরা মুখ ভেঙচি দিয়ে গাড়ি থেকে নামে, তারপর লজ্জা পেয়ে কোনো দিকে না তাকিয়ে দৌড়ে বাসায় চলে যায়। আর তার দৌড় দেখে নাফসান হেসে ফেলে। নাহিল বাসায় গিয়ে অনেক কষ্টে ইলাকে ম্যানেজ করে সাফিয়ার ফোন নাম্বার নেয়। বুদ্ধিটা তাকে সিয়ামে দিয়েছিল। তারপর রুমে গিয়ে সাফিয়াকে কল দেয়। নওরা তখনই বাসায় এসেছিল। সাফিয়া নাওরার সাথে কথা বলে রুমে গিয়ে অচেনা নাম্বারে কল দেখে প্রথমে ধরে না, পরপর কয়েকটা কল দেখে শেষে রিসিভ করে। রিসিভ করতে নাহিল বলে, পিচ্চি ব্লক খুলো প্লিজ। আমি সরি বলছি তো, আর ওসব ফালতু মজা করব না। আপনি আবার এর মাঝে তিনটা আইডিতে ব্লক খেয়ে শান্তি হয়নি, ফোনেও ব্লক খেতে এসেছেন। প্লিজ সাফু বেবি, রাগ করো না। কি বললেন আপনি? বেবি বলেছি, পিচ্চির ইংরেজি তো বেবি, তাই না?
সাফিয়া লজ্জায় পড়ে যায়। সেদিনের পর সাফিয়া নাহিলকে ব্লক করে দিয়েছিল, তবে আজকে সোজা ফোনে কল দিয়ে বসেছে। নাহিলের এত চেষ্টা দেখে সাফিয়া আর ঝামেলা করে না, তাই ব্লক খুলে দেয়। এতে তো নাহিল আরও খুশি। সাফিয়ার সাথে কথা বলতে খুশিতে নাচতে থাকে। নিজে নিজেকে খুশিতে বলে, হে হে, ইংরেজির দোহাই দিয়ে বেবি বলেছি, বোকা মেয়েটা বুঝলোই না। ইস, কবে যে সরাসরি একটু জান বেবি ডাকবো, আর তর সইছে না আমার। অথচ বড় ভাইয়েই এখনও ঠিকঠাকভাবে বিয়ে হয়নি, ছোটটা আগেই লাফাচ্ছে। আসলে ছোটগুলো বেশি ধৈর্যহীন হয়। না জানি তবে কবে ভাইয়ের আগে নিজেই বউ নিয়ে বাড়িতে চলে আসবে। এটাও অসম্ভব কিছু নয়, চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।